আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। Nipro JMI pharma এ জাপান বাংলাদেশ কোম্পানি, এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে আগামী 5 এবং 6 অক্টোবর সকাল 10:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত। যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে Nipro JMI ফার্মাতে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, মানে হচ্ছে একটা ওষুধ কোম্পানি। যারা ওষুধ কোম্পানিতে চাকরি মানে করতে চান, যারা গ্রামের অনেকে আছে ওষুধ কোম্পানি বলতে অন্ধ, গ্রামের ওষুধ কোম্পানি চাকরি করবে, খুবই পছন্দের চাকরি, অনেকের কাছে ঘোরাফেরা করতে পারবে, ইনকাম করতে পারবে, এরকম চাকরি। সো এটা হচ্ছে সেই ধরনের চাকরি। যারা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান মেডিকেল ইনফরমেশন অফিসার পদে, এটা আপনার জন্য সুবর্ণ সুযোগ। এখানে ফ্রেশ ক্যান্ডিডেটদের নেওয়া হবে এবং ডাইনামিক যারা তাদেরকে নিয়োগ দেওয়া হবে। আপনার পদবি হবে মেডিকেল ইনফরমেশন অফিসার এবং আপনার কাজ হবে নিয়মিত ডক্টরদের সাথে দেখা করা, প্রেসক্রিপশন জেনারেট করা, ফার্মেসি থেকে অর্ডার কালেক্ট করা, সেলস টার্গেট পূরণ করা, এগুলোই হচ্ছে কাজ। আর আপনার এটার জন্য আপনার যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে আপনাকে যে কোনো বিষয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং এইচএসসি পর্যন্ত সায়েন্স থাকলে আপনাকে প্রিফার করা হবে। অর্থাৎ সায়েন্স ছাড়াও চলবে, সায়েন্স সহ থাকলে সেটা আরও টেনে নিবে এরকম। যদি এইচএসসি পর্যন্ত সায়েন্স থাকে সেটা আপনাকে প্রায়োরিটি দিবে এরকম। আর বয়সটা 32, সায়েন্স ছাড়াও নিবে, সায়েন্স সহ নিবে। এসটা মানে বয়সটা 32 বছরের মধ্যে হতে হবে এবং যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। এবং ক্যান্ডিডেট যিনি তাকে, আচ্ছা আমরা একটু বেনিফিটটা একটু দেখি। বেনিফিটের মানে কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন। আপনি আকর্ষণীয় স্যালারি পাবেন, টিএডিএ পাবেন, অর্থাৎ দৈনিক যেখানে যাবেন ট্রাভেল অ্যালাউন্স, ডেইলি অ্যালাউন্স, আপনার যে ডেইলি এক্সপেন্স আছে, ডেইলি যে খরচ আছে সেটা কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন। পিএফ অ্যান্ড গ্র্যাচুইটি পাবেন, পারফরমেন্স ইনসেন্টিভ পাবেন, যত ভালো পারফরমেন্স তার উপরে তত ভালো বোনাস পাবেন। গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স পাবেন, মানে ছুটির টাকা পাবেন, উৎসব বোনাস পাবেন, প্রফিট যত প্রফিট হবে তার থেকে একটা পার্সেন্টেজ পাবেন, বিদেশে ভ্রমণের ব্যবস্থা পাবেন, মানে বিদেশে ভ্রমণের ব্যবস্থা থাকবে, পিতামাতার কেয়ারের অ্যালাউন্স পাবেন, মোটরসাইকেল ফেসিলিটি পাবেন এবং আদার ফিনান্সিয়াল অ্যালাউন্স পাবেন। আপনাকে কি নিয়ে যেতে হবে? আপনাকে একটা হাতে লেখা একটা চাকরি আবেদনপত্র নিয়ে যেতে হবে, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে, ন্যাশনাল আইডি কার্ড এবং একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি নিয়ে যেতে হবে, অরিজিনাল সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডি কার্ড এগুলো নিয়ে যাবেন ভেরিফিকেশনের জন্য। জাস্ট চেক করবে, এগুলো চেক করে আপনাকে অরিজিনালটা দিয়ে দিবে এবং ফটোকপিটা রেখে দিবে।
যারা ইন্টারভিউ দিয়ে চাকরি পেতে চান তাদেরকে অবশ্যই অক্টোবরের 5 এবং 6, অক্টোবরের 5 তারিখ এবং অক্টোবরের 6 তারিখ 10, 10:30 থেকে 2:30টার মধ্যে উপস্থিত থাকতে হবে corporate office, Unique 8, level 6, 117 Kazi Nazrul Islam avenue, Ramna, Dhaka 1217। এই জায়গায় যেতে হবে। আপনারা এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন আর দেখেন যে যাদেরকে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্ট করা হবে তাদেরকে অক্টোবরের 9 তারিখ থেকে ট্রেনিংয়ে পাঠানো হবে। সো একদম মানে ইমিডিয়েট অ্যাকশন, আপনাকে সিলেক্ট করা হলে আপনাকে সাথে ট্রেনিংয়ের জন্য করা হবে, 9 তারিখ থেকে ট্রেনিং হবে আপনার। সো যারা চাকরি করতে চান তাদের জন্য এটা খুবই ভালো। একদম আপনি যদি অ্যাক্টিভ হয়ে থাকেন, আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন, আপনার যদি ঘোরাফেরা ভালো লাগে, সেক্ষেত্রে আপনি এটা চাকরিটা করতে পারেন। যাদেরকে বাইরের সাথে অ্যাডজাস্ট করতে হবে, ঘোরাফেরা করতে হবে, এই ফার্মাসিউটিক্যাল কোম্পানি, ধরেন আপনাকে যে কোনো হসপিটালে যেতে হবে, আপনাকে যে কোনো ফার্মেসিতে যেতে হবে, আপনার ডক্টরের সাথে দেখা করতে হবে, এই ধরনের কাজগুলো করতে হবে। সো অবশ্যই আপনার যদি এই ধরনের কাজ পছন্দ হয় সেক্ষেত্রে আপনি ইন্টারভিউয়ের জন্য যেতে পারেন। আচ্ছা, যারা ইন্টারভিউ দিতে চান তারা এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন, যাতে সার্কুলারটি আপনার হাতে থাকলে আপনি অ্যাড্রেস সহ আপনার অ্যাড্রেসটা দেখতে পারলে আপনি ওই জায়গায় গিয়ে সহজে ইন্টারভিউ দিতে পারবেন। এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন, অ্যাড্রেসটা আপনার ফোনে থেকে যাবে। সো আমি জুম করে দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। সো ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।